আমি রেকর্ড দেবো দুই হাজার টাকায় বাইক। এই বাইকটা কি দুই হাজার টাকার দশ হাজার টাকা কিনে যায়? এই ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা দেয়, আমি দুই হাজার টাকা দেবো খালি ভিউ আইনে দেন। দুই হাজার টাকা তারপর শেয়ারের দামে, শেয়ার করলে শেয়ার করলে পেয়ে যাবেন। এটা খেলা মেলা দেখায় লাইভ ভিউ আইন না, ভিডিও করলে তো হইব না। প্রত্যেকটা বাইক আপনারা শেয়ার দিয়ে দেন, সর্বোচ্চ শেয়ার দিয়ে দেন। জিপি পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা লঞ্চের জিপি।
লঞ্চেন জিপি
এখানে পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন লিফান কেপিআর পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে,
এখানে টিভিএস অ্যাপাচি আরটিআর ফোর বি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্কের অ্যাপাচি। সুজুকি জিক্সার পেয়ে যাবেন মাত্র আটানব্বই হাজার টাকা সুজুকি জিক্সার।
জিক্সার মাত্র আটানব্বই হাজারে,
এখানে জিক্সার পেয়ে যাবেন আরেকটা সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা ভাই, শুধু আশি হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ আশি হাজারে। কি কন ভাই?
এটা দেখেন আনটাচ ইঞ্জিন আছে, যেই চালাইছি গাড়িটা দেখেন, গাড়িটা নিখুঁত ভাবে দেখেন, শুধু আশি হাজার টাকা এই বাইকটা।
আনটাস
পালসার এস টা দেখেন একদম নতুন মতো আটষট্টি হাজার টাকা পালসার এস দুই দুইটা হাজার টাকা যদি না নেন ডিজিটাল মিটারের এই বাইকটা তিরিশ হাজার টাকা না নিলে কি নিবেন, কি নিবেন?
ইয়েস, হ্যাঁ, আরটিআর তিরিশ হাজার,
সম্রাটের কাছ থেকে আর কি লাগবে ভাই, কি চান আপনারা? আপনাদের জন্য আমি চেষ্টা করি সবচেয়ে কম প্রাইসে বাইক দেওয়ার জন্য। বিশ্বাস হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে এই আর কেসটা, এখানে আর কেস আছে, এই আর কেসটা পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা আজকে, চল্লিশ হাজার টাকা আর কেস আটত্রিশে, চল্লিশে, চল্লিশে, এটাও চল্লিশে, আর হান্ড্রেড ষাট হাজার টাকা। কার কোন বাইক লাগবে? ষাট হাজার টাকা ডিসকভার হান্ড্রেড ডিজিটাল নাম্বার আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজারে,
ডিসকভার এস টি আটান্ন হাজার, পঁয়ষট্টি হাজার টাকা, লিভো পঁয়ষট্টি হাজার টাকা, এখানে স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা আজকে হাজার টাকা, চল্লিশ হাজার টাকা মাইন্ডের সেন্ট্রু, দুই দুইটা সেন্ট্রু মাইন্ডার চল্লিশ হাজার, মাত্র চল্লিশ চল্লিশ। পালসার আরেকটা পেয়ে যাবেন সাতান্ন হাজার টাকায়, পালসার এখানে আরেকটা আছে আটান্ন হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট, আটাত্তর হাজার টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে ফেজার পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার।
ফেজার আটাত্তর হাজার,
এ আর ওয়ান ফাইভ মড করা এই বাইকটা পেয়ে যাবেন মাত্র আটানব্বই হাজার টাকা। এই বাইকগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা করে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
এন কে স্যার মাত্র তেপ্পান্ন হাজার টাকায়,
হাউজেন কে ফুট নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে সুপার দুপার ধামাকা অফার রেট মাত্র। এফজেড এস পেয়ে যাবেন সম্রাটের কাছে পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে এফজেড এস রেকর্ড দামে, ইতিহাস রেকর্ড দামে মাত্র পঞ্চাশ হাজার টাকা নাইট রাইডার ভার্সন ওয়ান, মাত্র পঞ্চাশ হাজার night rider, Runner Knight Rider.
এফজেড জি, নাইট রাইডার
এখানে আছে বুলেট, বুলেট পেয়ে যাবেন আঠাশ হাজার টাকায়, তারপর পেয়ে যাবেন আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো, আঠাশ হাজার টাকা আরেকটা বুলেট ডিজিটাল নাম্বার।
যেইটা নেন, হলুদ যেইটা নেন সবগুলো ত্রিশ হাজার টাকা করে। ভাই ভাই এটা কি ভাই?
ভাই আজকে ভাই দুই হাজার টাকা ভাই আজকে, আরে ভাই দুই হাজার টাকা করলাম না, সব ভাঙবো আজকে।
হ্যাঁ ভাই, দুই হাজারে, দুই হাজার টাকা ভাই,
আজকে কি করলাম ভাই, দুই হাজার টাকা কাদের লাগবে, স্বপ্ন পূরণ হবে আজকে, শুধু দুই হাজার টাকা দিব আজকে।
শুধু দুই হাজার।
দেখছেন? আরে ভাই ভাই দেখছেন ভাই, আরে এটা গিয়ে সামনে না পিছিয়ে ভুলে গেলাম গা।
তো পঙ্খিরাজ ভাই, পঙ্খিরাজ।
হ্যাঁ দেখেন
হ্যাঁ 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 এই হায় আয় হায় ভাই, দুই হাজার টাকা দিবেন তো?
দুই হাজার টাকা ভাই খেলা চলছে আজকে।
ভাই দুই হাজার টাকায়
কার কি বাইক লাগবে? সম্রাট বাইক গ্যালারিতে স্বপ্ন পূরণ হবে। আর স্বপ্ন পূরণ করতে হলে রেকর্ড করেন, আমি রেকর্ড দেবো দুই হাজার টাকার বাইক। এই বাইকটা কি দুই হাজার টাকার দশ হাজার টাকা কিনা যায়? এই ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা দেয়। আমি দুই হাজার টাকা দিব, খালি ভিউ আইনে দেন। আজকের ভিডিও, আজকের ভিডিও এক লাখ পার হলে, সম্রাট ফ্রি বাইক থেকে এক লাখ পার হলে আমি এই বাইকটা দুই হাজার টাকা দিব, অথবা Dream Bike থেকে।
দুই হাজার,
আপনারা রেকর্ড করে নেন, শেয়ার করেন, শেয়ার করেন ভাই।
দুই হাজার টাকা। সবাই শেয়ার করতে থাকেন, সবাই শেয়ার করতেন। দুই হাজার টাকা বাইক দিবে সম্রাট ভাই, চ্যালেঞ্জ করছে ভাই, ডিসকভার দেখাবো ভাই,
ভাই সব বাইক দিন ভাই, আমি একটু চালাই এটা, আমি একটু চালাই ভাই।
আবার চালাইতে যাবেন? এটা তো চলে ভাই, দেখাইলেন তো ভাই।
ব্যানেলিটা ধরেন, ব্যানেলিটা ধরেন, ব্যানেলিটা ধরেন আর এইটা ধরেন ভাই, আমার একটু চাওয়া।
জি
আর এই বাইকটা পেয়ে যাবেন দুই হাজার টাকায়। লাগবে যার যার অবশ্যই শেয়ার করেন। আর সম্রাট তো ছোট চ্যানেল নিয়ে খেলে, বড় চ্যানেলে কিন্তু খেলে কম। বড় চ্যানেল তো এমনিই বড়, ছোট চ্যানেলে ভিউ আনতে পারলে খেলোয়াড়। দুই হাজার টাকায় বাইক দিলাম, আপনারা শেয়ার করে এক লাখ ভিউ এনে এই বাইকটা উপর সরব নিয়ে যান। যদি না দেয় তারপর বলেন সম্রাটে কিন্তু অতীতে মোবাইল দিচ্ছে, এখন মোবাইলটা রানিং মোবাইল চলতেছে ষাটটা প্লাস ফ্রি বাইক তো অনেক দিয়েছি ইনশাল্লাহ, দিবেও সামনে। ভাই এগুলো হচ্ছে আপনাদেরই ভালোবাসা, আপনারা সাপোর্ট দেন দেখে কিন্তু দেই। ভাই দেখেন কত বাইক, সবগুলোর দাম কমাইতে হইব ভাই। দুই হাজার টাকা খেলা মেলা দেখায় লাইভ ভিউ আইন না, ভিডিও করলে তো হইব না। প্রত্যেকটা বাইক আপনারা শেয়ার দিয়ে দেন, সর্বোচ্চ শেয়ার দিয়ে দেন।
নাম্বার লিখবেন, মোবাইলের চারটা শেষের নাম্বার আর আপনার নাম। ভাই আর কেস দিয়ে শুরু করবেন।
আর কেস, এই আর কেস বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আটত্রিশ হাজার টাকায়, অনলি অনলি আটত্রিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে এই আর কেসটা। এখানে আর কেস আছে, এই আর কেসটা পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা। আজকে চল্লিশ হাজার টাকা আর কেস আটত্রিশে, চল্লিশে, চল্লিশে, এটাও চল্লিশে। আর ভাই তেতাল্লিশ দাও, কিসের তেতাল্লিশ? চল্লিশ, চল্লিশ, আটত্রিশ। ভাই ধামাকা প্রত্যেকটা বাইকে ধামাকা হতে হবে।
জি
ধামাকা যদি খালি একটা দেখাইয়া দুই হাজার টাকা দেখায়, তিন হাজার টাকা দেখায়, ফ্রি বাইক দেখায়, নাটক মাটক করে শুধু আপনাদের কাছে টাকা হাতায় নি, তাহলে কিন্তু চলবে না। প্রত্যেকটা বাইকে যদি ধামাকা না দিতে পারি, মানুষকে যদি ছলনা করি, তাহলে ছলনা ঠিক হবে না। এগুলো ব্যবসায়িক রুলস না। ব্যবসায়িক রুলস হচ্ছে এক দাঁড়াতে যেতে হবে। আমি সম্রাট কম দেই কিনা তার সচকে এসে দেখবেন। ভাই বাইকগুলো কাস্টমারের হাতে থাকলে কেমন জানি মনে হয়, আমাদের কাছে আসলে কেমন জানি মনে হয় ভাই, কারণ আমাদের এখানে অনেক বাইক, তার জন্য এরকম গাবলায় যান। নাইলে চল্লিশ হাজার টাকা আর কেস দিচ্ছি, দেখেন চল্লিশ হাজার টাকা আর কেস এটা দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায়। আর কি দিব রে ভাই, আর কি দিব?
সম্রাট বাইক গ্যালারিতে আর কি দিবে? এগুলা এগুলা self start digital number disc brake, self start digital number disc brake, টুকা টুকা স্টার্ট। অনেক বাইক আছে ব্যাটারিতে বসে ব্যাটারি বসে যায়, আপনারা এসে সময় দিবেন, চালাবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে থাকবে। অনেক বাইক আছে তেলের কারণে স্টার্ট নেয় না, তো তেল ভরার জন্য সময় দিবেন, কারণ আমাদের এখানে কিন্তু অনেক বাইক অনেক বাইক। বত্রিশে দেখেন, বত্রিশে আর কেসটা বত্রিশে ডিজিটাল নাম্বারে। এখানে দেখেন তেতাল্লিশে, আরে ভাই তেতাল্লিশে চল্লিশে নেন, নেন রে ভাই, এন তেত্রিশ হাজার টাকা সিবিজেড এক্সট্রিম, এটা পাইবেন ইতিহাস রেকর্ড দামে তেত্রিশ, বত্রিশে বত্রিশে নেন, বত্রিশে দেড়শো সিসির বাইক, দেড়শো সিসির বাইক বত্রিশে।
তেত্রিশ হাজার, বত্রিশ, বত্রিশ সিবিজেড
হ্যাঁ ভাই, আরে ভাই কি কমু ভাই, কোন বাইকটা দাম কোন দামের দাম কোনটা ভাই? আরটিআর পেয়ে যাবেন, আরটিআর অ্যাপাচি আরটিআর পঁয়ষট্টি হাজার টাকা, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি পঁয়ষট্টি, নেন না রে ভাই বাষট্টিতে, পঁয়ষট্টি মাল বাষট্টিতে, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি ভাই গেল ভাই।
অ্যাপাচি পঁয়ষট্টি,
আজকে আজকে যদি এই যে তিরিশ হাজার টাকা যদি না নেন ডিজিটাল মিটারের এই বাইকটা তিরিশ হাজার টাকা না নিলে কি নিবেন, কি নিবেন সম্রাটের কাছ থেকে আর কি লাগবে ভাই, কি চান আপনারা?
হ্যাঁ আরটিআর তিরিশ হাজার
আপনাদের জন্য আমি চেষ্টা করি সবচেয়ে কম প্রাইসে বাইক দেওয়ার জন্য। বিশ্বাস করেন আমার লক্ষ্য একটাই, ব্যবসায়িক উন্নতি করা। আমি বলবো না আমার লক্ষ্য কাস্টমারকে বাইক পৌঁছে দেওয়া, এটা আমার লক্ষ্য না ভাই, এটা কোনো ব্যবসায়িক লক্ষ্য না। যার যার চিন্তাধারা থাকে সে সে বিবেচনা করেন। আমি অনেকে বলে আমি গরিবের বন্ধু, ভাই না, বিশ্বাস করেন আমি গরিবের এই ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে উপকার করতেছি না, আমি উপকার করতেছি আমার নিজের। তবে আমি চেষ্টা করি মানুষকে না ঠকানোর জন্য, আমি চেষ্টা করি সর্বোচ্চ দিতে। ভাই এখানে এই যে অ্যাপাচি আরটিআর বাইকটা, এই এই বাইকটা তিরিশ হাজার টাকা, এখানে একটা অ্যাপাচি আরটিআর আছে, এটা বেচবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
এখন কথা হচ্ছে এই বাইকগুলো আমি কিনে কারো না কারো কাছ থেকে কিনে বিক্রি করি পঁয়ষট্টি, আজকে বাষট্টি বলছি,
জি বাষট্টি,
এখানে এটা বাষট্টি, সব ডিজিটাল নাম্বার সব, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি,
এটাও আরটিআর, আরটিআর এটা পঁয়ষট্টি, আর বাকি দুটো বাষট্টি করে।
এটা আটান্নতে,
লালটা আটান্ন হাজারে,
সব ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, সব ডিজিটাল নাম্বার।
সব ডিজিটাল নাম্বার, টাকার নাম্বার, ফার্স্ট পার্টি।
ভাই কার কোন বাইক লাগবে আজকে বাইক নিতে পারবেন রেকর্ড দামে, ইতিহাস রেকর্ড দামে মাত্র পঞ্চাশ হাজার টাকা নাইট রাইডার ভার্সন ওয়ান, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেটে, মাত্র পঞ্চাশ, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় নেন না রে ভাই, আটচল্লিশে নেন।
জি নাইট রাইডার মাত্র পঞ্চাশ হাজারে, উনপঞ্চাশ, আটচল্লিশে নাইট রাইডার ভার্সন ওয়ান।
মাথা গরম হয়ে গেছে ভাই, আজকে কি দামাকে দিব, আপনারা শেয়ার দিচ্ছেন না,
সবাই শেয়ার দেন, তারিফ আহমেদ ভাই শেয়ার দেন,
আপনারা শুধু নামের সময় শেয়ার দেন ভাই, টাকার সময় শেয়ার দেন না। ভিউয়ার্স কতজন? আমার এখানে তো ভিউয়ার্সই নাই ভাই, আপনারা মাত্র সাতষট্টি জন আর ইউটিউবে মাত্র ষাট জন কেন ভাই? আজকে ভিউয়ার্স কোথায় গেল?
সবাই সবাই শেয়ার করেন।
শেয়ার করে দেন, আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দেন।
হ্যাঁ আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে শেয়ার করেন।
এফজেড এস পেয়ে যাবেন সম্রাটের কাছে পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে এফজেড এস ভার্সন ওয়ান।
এফজেড এফজেড
এখানে পেয়ে যাবেন নাইট রাইডার একটা চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা নাইট রাইডার, রানার নাইট রাইডার। এখানে আছে বুলেট, বুলেট পেয়ে যাবেন আঠাশ হাজার টাকায়, তারপর পেয়ে যাবেন আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো, আঠাশ হাজার টাকা আরেকটা বুলেট ডিজিটাল নাম্বার, মাত্র এটা সোল্ড, এটা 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 সোল্ড তেইশ হাজার টাকা ভাই। আরে ভাই ডিসকভার দেখেন, ডিসকভার হান্ড্রেড ষাট হাজার টাকা, কার কোন বাইক লাগবে? ষাট হাজার টাকা Discover hundred digital number. Samrat bike gallery থেকে বাইক নেবেন কেন? সম্রাট বাইক গ্যালারি থেকে বাইক নেওয়ার আগে অবশ্যই দেখে শুনে চালিয়ে বুঝে কিনবেন। সম্রাট ভাই অন্যদের মতো বলে না যে ভাই আমার বাইক মানেই ভালো।
ভাই আমার বাইক মানেই ভালো না, আমার বাইক মানেই খারাপ তাও না, কারণ একটাই আমি বলবো, আমার এখান থেকে এই বাইকগুলো কিনেন আর অন্য জায়গা থেকে কিনেন, সবাই বাইক কিনে বিক্রি করে, কেউ তার নিজের ব্যক্তিগত বাইক বিক্রি করে না ব্যবসায়ীরা। তাহলে আমার বাইকগুলো আমি কিভাবে গ্যারান্টি দেবো? এই বাইকগুলো আরেকজনের বাইক আমি কিনছি বিক্রি করবো, পেপারসের গ্যারান্টি দিতে পারবো, পেপারসের ঝামেলা হলে সেটার ড্রাইভার নিতে পারবো, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, তবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারেন, ইনশাল্লাহ টাকার অঙ্কে ঠকবেন না।
জি,
এটা ষাট হাজার টাকা, এটা হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা।
ষাট হাজার ডিসকভার আটান্ন হাজারে, ওয়ান টোয়েন্টি ফাইভ।
ডিসকভার এস টি আটান্ন হাজার টাকা। এখানে লিবু আছে, এটা এটা বুকিং হয়ে গেছে, লিবু পঁয়ষট্টি হাজার টাকা, লিবু পঁয়ষট্টি হাজার টাকা। এখানে স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা। আজকে আজকে দেখেন টিভিএস মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার প্লেটে।
হুম
এখানে পেয়ে যাবেন একটি, এই বাইকটা হচ্ছে রেডিয়ন আটষট্টি হাজার টাকায়, টিভিএস রেডিয়ন আটষট্টি হাজার টাকা। চল্লিশ হাজার টাকা মাইন্ডের সেন্ট্রু, দুই দুইটা সেন্ট্রু মাইন্ডার চল্লিশ হাজার, মাত্র চল্লিশ চল্লিশ মাত্র চল্লিশ করে, জি দুই দুইটা মাইন্ডার সেন্ট্রু। এর পাশাপাশি আরেকটা মাইন্ডার সেন্ট্রু আছে, এটা বত্রিশ হাজার টাকা। সব এগুলো সব ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র তেইশ হাজার টাকায় বাইক মাইন্ডার সেন্ট্রু, মাত্র তেইশ হাজার টাকা। স্বপ্ন পূরণ হবে রে ভাই, মাত্র তেইশ হাজার টাকা মাইন্ডার সেন্ট্রু। টার্বো পেয়ে যাবেন মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায় তিনটা টার্বো, তিনটা ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো, পঁয়ত্রিশ হাজার টাকায় টার্বো। এখানে সুজুকি হায়াতি পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো,
সুজুকি হায়াতি দেখেন, এই হায়াতিটা দেখেন, হায়াতিটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
এখানে একটা হায়াতি আছে, এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে পেয়ে যাবেন পালসারটা পেয়ে যাবেন ষাট হাজার টাকায়, পালসার একটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়, পালসার আরেকটা পেয়ে যাবেন সাতান্ন হাজার টাকায়, পালসার এখানে আরেকটা আছে আটান্ন হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি।
পালসার জি
বিরাশি হাজার টাকা আর কে আর একশো পঁয়ষট্টি সিসি, বিরাশি হাজার টাকা, অনলি বিরাশি হাজার টাকা আর কে একশো পঁয়ষট্টি সিসি।
অনলি বিরাশি হাজার,
এখানে পেয়ে যাবেন এটা অনলি সত্তর হাজার টাকা। Night rider, night rider version ওয়ান পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি সত্তর হাজার টাকা নাইট রাইডার।
সত্তর হাজারে।
এর পাশাপাশি ফেজার আটাত্তর হাজার টাকা, সম্রাট বাইক গ্যালারি থেকে ফেজার পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকা।
ফেজার আটাত্তর হাজার, ফেজার
এখানে আর ওয়ান ফাইভ মড করা এই বাইকটা পেয়ে যাবেন মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকায় ফেজার পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
আটানব্বই হাজারে।
ফেজার দু হাজার ষোলোর মডেল ফেজার একটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার এগারো মডেল আশি হাজার টাকায়। পালসার এসটা দেখেন একদম নতুন মতো, আটষট্টি হাজার টাকা পালসার এস, দুই দুইটা দুই দুইটা এস আটষট্টি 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 আটষট্টি।
ইয়েস আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা পালসার এস।
এখানে লঞ্চিং জিপি পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা লঞ্চিং জিপি।
লঞ্চেন জিপি
এখানে পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন লিফান কেপিআর পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে,
এখানে T V S Apache R T R four B পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর ফোর বিটা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক
এখানে সুজুকি জিক্সার পেয়ে যাবেন মাত্র আটানব্বই হাজার টাকা, সুজুকি জিক্সার।
জিক্সার মাত্র আটানব্বই হাজারে,
এখানে জিক্সার পেয়ে যাবেন আরেকটা সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এক লক্ষ তেত্রিশে জিক্সার একদম নতুন condition.
এক লক্ষ তেত্রিশের জিক্সার।
Night rider version two আছে আর সাতষট্টি হাজার টাকা, মানলো মাত্র সাতষট্টি হাজার টাকা নাইট রাইডার ভার্সন টু আছে।
নাইটের ভার্সন টু সাতষট্টি, নাইটের ভার্সন টু
হ্যাঁ, এখানে নাইট রাইডার ভার্সন টু আছে একটা বাউন্ন হাজার টাকা, সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন এটা বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার, নাইটের ভার্সন টু
এখানে সিএফ মোটো আছে পঁয়ষট্টি হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
সিএফ মোটো
জি, রোডমাস্টার রেপিডো আছে পঁচাত্তর হাজার টাকায়, রানার সরি রোডমাস্টার রেপিডো, রোডমাস্টার রেপিডো পঁচাত্তর হাজার টাকা, সিবিএস ব্রেকিং।
জি
রোডমাস্টার রেপিডো আরেকটা আছে বাষট্টি হাজার টাকা।
রেপিডি, তারপরে রেপিডো
রোড মাস্টার এবারে আরেকটা আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, আপনারা অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেন।
জি, শেয়ার করলে কিন্তু আজকে মোবাইল ফ্রি দেওয়া হবে। সবাই শেয়ার করেন আর মোবাইল নাম্বার দিয়ে কমেন্ট করেন, শেয়ার করেন, মোবাইল নাম্বার দিয়ে কমেন্ট।
আর আমাদের একমাত্র ফেসবুক পেজ হচ্ছে সম্রাট ফ্রি বাইক, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে কিন্তু Dream Bike আছে, Dream Bike ফেসবুক পেজটা ফলো দিয়ে থাকতে পারে। এই বাইকগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা করে। এগুলো হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার,
সেলফ স্টার দশ বছর নাম্বার তিরিশ হাজার টাকা করে।
তিরিশ হাজার, সব সবগুলা ত্রিশ হাজার।
জি, মাত্র তিরিশ হাজার টাকা করে।
যেইটা নেন, হলুদ যেইটা নেন সবগুলা ত্রিশ হাজার টাকা করে।
না, এগুলো এটা একটু দাম বেশি, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
এগুলো আটত্রিশ,
ওই বড়টি পঁয়ত্রিশ হাজার টাকা।
ওগুলো পঁয়ত্রিশ হাজার।
এগুলো পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, আর এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা আটত্রিশ হাজার টাকা।
সবাই এটা আটত্রিশ, এদিকে ওয়ান টোয়েন্টি ফাইভ না আটত্রিশ যেগুলো, আর আর বাকি সব তিরিশ।
জি জি, ওয়ান টোয়েন্টি ফাইভ আটত্রিশ হাজার, বাকি সব তিরিশ হাজার টাকা। ইএমআই এনটেসার এটা নিতে পারবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
এন কে স্যার মাত্র তেপ্পান্ন হাজার টাকায়,
হাউজিং কে ফুট নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে সুপার দুপার ধামাকা অফার রেট মাত্র দুই হাজার টাকা, তারপর শেয়ারের দামে। শেয়ার করলে শেয়ার করলে পেয়ে যাবেন এটা দুই হাজার টাকা। আর দুই হাজার টাকা নিতে হলে অবশ্যই একশো কে আসতে একশো কে আসতে হবে, মানে এক লাখ এক লাখ ভিউ আসলে দুই হাজার টাকা। তো এক লাখ ভিউ আসতে আপনারা শেয়ার করতে পারেন, আপনাদের দুই তিনটা পাঁচটা করে শেয়ার করলে কিন্তু একশো কে হয়ে যাবে, খুব দ্রুত শেয়ার হয়ে যাবে, একশো কে হয়ে যাবে।
জি,
বাইরে একটা বাইক আছে, এই বাইকটা দেখে চলেন,
সবাই শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করে কমেন্ট করেন।
এই বোল্টটা বেচা হয়ে গেছে। এখানে এই বাইকটা দেখেন, এই যে এটা কত সুন্দর বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ কন্ডিশনে দেখেন।
বল
এই বাইকটা দেখেন ভাই, এটা একদম ফ্রেশ কন্ডিশন, মনের মতো একটা বাইক, মনের মতো একটা বাইক।
কি
মিটারটা দেখান, গিয়ারটা দেখান ভাই, দেখেন না আগে, মনের মতো একটা বাইক, একদম নতুন, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা কি, এটা কি বাইক ভাই?
ইঞ্জিন তো আনটাচ একশো পার্সেন্ট, চাকাও ফ্রেশ আছে। ইঞ্জিনটা ইঞ্জিনটা দেখান, ইঞ্জিনটা আনটাচ যে সেটা দেখেন, দুইটা চাকা দেখেন। এই বাইকটার দাম কত জানেন?
কত ভাই?
হ্যাঁ, একদম কম, মানে শুনলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ধামাকা অফার রেট অনলি আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা ভাই, শুধু আশি হাজার টাকা।
আশি হাজারে? কি কন ভাই,
এটা দেখেন আনটাচ ইঞ্জিন আছে, যেই চালাইছি গাড়িটা দেখেন, গাড়িটা নিখুঁত ভাবে দেখেন, শুধু আশি হাজার টাকা এই বাইকটা।
আনটাস ইঞ্জিনের গাড়ি মাত্র আশি হাজার টাকা।
তা আবার সাউন্ডটা দেখছেন, এই অরিজিনাল এরকম।
হ্যাঁ,
একদম ফ্রেশ কন্ডিশন, শুধু আশি হাজার টাকা। ভাই এই বাইকটা কিন্তু মিস করা যাবে না, আমি আমি বলি এই বাইকটা মিস করা যাবে না, যার লাগবে অবশ্যই নেবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু আশি হাজার টাকা এই বাইকটা।
শুধু আশি হাজার। জি জি, শুধু আশি হাজার টাকা হলে কিন্তু এই চমৎকার বাইকটা পেয়ে যাবেন আপনারা।
তো সম্রাট বাইক গ্যালারির লোকেশন তো সবাই জানেই, তারপর এক নজর বলে দেই।
জি
সম্রাট বাইক গ্যালারির লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand.
হ্যাঁ
Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস অথবা বিআরটিসি বাস অথবা অথবা যাতায়াত বাসে আসতে পারবেন সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড। আর মাধবদী বাস স্ট্যান্ড নেমে রিক্সা নেবেন, বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কুড়িল শহর থেকে আসেন বিআরটিসি বাসে আসতে পারবেন মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা গাজীপুর থেকে আসেন সরাসরি পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ডে আসতে পারবেন, পাঁচদোনা হয়ে গাজীপুর থেকে।
জি
সিলেট থেকে আসলে অবশ্যই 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 ঢাকার অনেক আগে অনেক আগে অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। তো আমরা কথা না বাড়াই, মূল যেই আকর্ষণ মোবাইল ড্র, বিনা অর্থে, বিনা মানে কোনো ই লাগবে না, টাকা লাগবে না, বিনা অর্থে আপনারা ড্র অংশগ্রহণ করতে পারবেন, মোবাইল জিততে পারবেন, লাইভে নিতে পারবেন মোবাইল। তো সেই জন্য একটা কাজ করতে হবে, শেয়ার করতে হবে। আমরা চলে যাই মূল ড্রয়ে অংশগ্রহণ করি।
ভাই, আর এই যে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা?
ভাই আমরা কুরিয়ান সার্ভিসে বাইক দেই না, কুরিয়ান সার্ভিসে বাইক দেই না, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ জি
কুরিয়ান সার্ভিসে বাইক তারা বেচে যাদের বাইক বেচতে অসুবিধা, যাদের বাইক সরাসরি বেচতে না। ভাই একটা জিনিস বুঝেন, কিলার একটা জিনিস বুঝেন, আমার এখানে এই সিরিয়ালে এই এনে ছিল পাঁচটা বাইক আলহামদুলিল্লাহ, ওই ছিল ওই ছিল তিনটা, বড় লোকের সামনে গেলে ওই বোল্ট বাইরের বোল্টটা বেচা হয়েছে, আর কয়েকটা ওইটা ওইটা বুকিং হয়েছে সরাসরি।
জি
এখানে ছিল আরো দুই তিনটা, মোটমাট প্রায় দশ বারোটা বাইক আজকে আমি বিক্রি করছি, দশ বারোটা বাইক আজকে বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। এখন এগুলো সরাসরি এসে নিচ্ছে, নিতে হবে। আমি বলবো আমার বাইকগুলো পুরাতন, অনেক পুরাতন, অনেক জট, অনেক খারাপ, বাট আসেন দেখেন, চালান, ভালো লাগলে নেন। মানুষের অর্থ আত্মসাৎ করার জন্য ব্যবসা না। এখানে কুরিয়ার সার্ভিস বাইক দিব, ভিডিও কলে দেখাইবো, ভাই ভিডিও কলে কি সব দেখানো যায়? আমি এই বাইককে দেখাম কত সুন্দর লাগবে, কিন্তু আইসা দেখে নিলে দেখবেন টুকটাক সমস্যা আছে, আর সমস্যা মানায় নিতে পারলে তাহলে নিয়ে যান।
হুম
আর কুরিয়ার সার্ভিসে বাইক দিলে কি হয় ভাই, বেশিরভাগই বাউতাবাজি। আপনারা তো জানবেনই না বাউতাবাজি না কি, মোবাইলে তো অনেক প্রবলেম। এই যে আগে তো টাকাটা নেই, আমরা আমরা নেই, আমরা বলতেছি দশ হাজার টাকা কি এর জন্য নেই কুরিয়ার সার্ভিস দিলে কন্ডিশন তো দশ হাজার টাকা নেওয়ার কারণ হচ্ছে ভাড়া, যে একবার যাইবো একবার আইবো, আমরা হিসাব করি একবার যাইবো একবার আইবো, যাইবো ভাড়া ধরেন চার হাজার, আইবো ভাড়া চার হাজার, আট হাজার টাকা, একটা মেমো চার্জ একটা দুই হাজার টাকা, দশ হাজার।
হুম হুম
যদি গাড়িটা না উঠায় ফেরত আসে তাহলে দশ হাজার টাকা, মানে কি একটা দশ হাজার টাকা লস সর্বনিম্ন লস ছিল। আপনাদের প্রয়োজন আছে এত টাকা লস করার? যদি না ওঠান, আমি মনে করি আমার কাছ থেকে না, সারা বাংলাদেশ কারো কাছ থেকে কিনবেন না। কুরিয়ার সার্ভিসে পুরাতন বাইক তারাই অপেক্ষা করেন। চিন্তাধারা শুধু যে আমি কুরিয়ার সার্ভিসে বাইক বিক্রি করবো, কুরিয়ার সার্ভিসে বাইক বিক্রি করবো, তার কুরিয়ান সার্ভিসে বাইক বিক্রি করবো, তাদের চিন্তা তারা যে মোবাইলে আমি মোবাইলে চার পাঁচটা লোক নিয়োজিত করবো, একটা বাইকে যদি দশ হাজার লাভ হয় থাক। আর অনেকে ভাবে দূর থেকে নিয়ে পাঁচ হাজার টাকা করে দিব, ভাই দশ হাজার টাকা মূল বিষয় না। আপনি বাইক আনলে একটা নষ্ট বাইক বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা অনেক সময় ভালো হয় না, বাটি নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় দুই হাজার টাকা সমাধান হয়ে যায়, এক হাজার টাকা সমাধান হয়ে যায়। তাকে বুঝতে হবে। প্লিজ রিকোয়েস্ট, বাটিয়া কোরিয়ান কাজ করিয়ে পাবেন না। আমার এখানে একটা বাইক ছিল এপ্রিলিয়া নাম, এপ্রিলিয়া বাইক। বাইকটা আমি বাইক বিশ্বাস করেন কসম আল্লাহর, আল্লাহর কসম কাটা কিন্তু যায়, কিন্তু অনেক সময় বিশ্বাস করেন পঁচাত্তর হাজার টাকা কিনছি যে বাইকের কাছ থেকে, আমি বুঝতে পারি না গাড়িটা ইঞ্জিন খোলা পড়ে নাই, এত সুন্দর এত ফ্রেশ কন্ডিশনের এপ্রিলিয়া বাইক, এটা আবার নষ্ট হয় কিভাবে?
হুম
এই বাইকটা আনার পরে এই বাইকটা দেখি এফআই খুলে কার্বোরেটর লাগানো, আমি তো আর জানি না। তো এই বাইকটা দাম কমাতে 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 লাস্ট পর্যায়ে মনে হয় ষাট হাজার টাকা বিক্রি করছে, বুঝছেন? এখন ওই বাইক কুরিয়ান সার্ভিসে দিচ্ছে, নিয়ে ওই বাইকও কিন্তু এটা ক্লিয়ার করতে পারে না। ওই ভাই আমাকে বলতেছে বা আমাদের লোকদের বলতেছে গাড়িটা রিটার্ন নিতে। ভাই আমরা বিক্রি, আমরা যার কাছে বিক্রি, যার কাছ থেকে কিনছি পঁচাত্তর হাজার, তার কাছে কি ফেরত দিতে পারবো? কখনোই কিন্তু পারবো না। পঁচাত্তর হাজার টাকা ষাট হাজার টাকা বললেও নিব না। এখন আমরা তাকে কিভাবে ফেরত দিই? তারপরও যেহেতু উনি ভুক্তভোগী, আমরা আমি ভুক্তভোগী, আমারটা আমার কিচ্ছু করার নাই, আমি আমার অপরাধী ধরতে গেলে এটা অপরাধ, আমি ব্যবসা করি কেন?
হুম
আসলে কিন্তু এরকম। যাই হোক, ওই বাইকে আমরা কিছু সম্মান করে কিছু কম বেশ করে হয়তো গাড়িটা রিটার্ন নিবো, কিন্তু দেখে নিলে, এসে দেখে নিলে আমাকে কিন্তু ফেরতের কথা বলতে পারতো না, ওনারও অসুবিধা হইতো না।
হ্যাঁ
কি বলেন ভাই?
জি
আমার যদি দোষটা আমি না উঠাইতে পারি, না বলতে পারি, কিসের ব্যবসা আমি, কিসের ডাইরেক্ট কথা বলা, আমার দোষটা আমার বলতে হবে, উঠাইতে হবে।
হুম জি।
তো ধন্যবাদ। আমরা মূল লাইভে মূল।